দুটি পাইপ এ এবং বি একটি ট্যাঙ্ক যথাক্রমে 15 মিনিট এবং 20 মিনিটে ভর্তি করতে পারে। উভয় পাইপ একসাথে খোলা হয়, কিন্তু 4 মিনিট পর এ পাইপটি বন্ধ করা হয়। ট্যাঙ্কটি ভর্তি হতে কত সময় লাগবে? এবার যেহেতু অঙ্কটি আমি এলসিএম পদ্ধতিতে করব, তাই এ পাইপের এই যে সময় 15 মিনিট এবং বি পাইপের এই যে সময় 20 মিনিট, তো 15 আর 20-র লসাগু হয়ে যাবে মোট কাজ, অর্থাৎ কতটা জল ধরে মোট, ঠিক আছে। তো 15 আর 20 লসাগু হয়ে যাবে 60। তো আমি ধরে নিলাম ট্যাঙ্কটিতে মোট 60 লিটার জল ধরে। এবার এখানে আমরা জানি 15-র সাথে 4 গুণ করলে 60 হয়, আর এদিকে 20-র সাথে 3 গুণ করলে 60 হয়। এর মানে হচ্ছে এ পাইপটি 15 মিনিটে 60 লিটার জল ভরলে 1 মিনিটে ভরবে 4 লিটার জল। একইভাবে বি পাইপটি 20 মিনিটে 60 লিটার জল ভরলে 1 মিনিটে ভরবে 3 লিটার জল। এরপর এখানে কোশ্চেনে বলেছে এ ও বি উভয় পাইপ একসাথে খোলা হয়, কিন্তু 4 মিনিট পর এ পাইপটি বন্ধ করা হয়। তো 4 মিনিট এ ও বি দুটো পাইপ একসাথে জল ভরেছে। তো আমরা দেখে নেব এ আর বি দুটো পাইপ 4 মিনিটে কতটা জল ভরেছে। তার জন্য আমাদের আগে এ আর বি এই দুটো পাইপ 1 মিনিটে কতটা জল ভরেছে আগে বের করব, তবেই আমরা 4 মিনিটে কতটা জল ভরেছে এই দুটো পাইপ একসাথে আমরা বের করতে পারবো, ঠিক আছে। তো খুব সহজেই আমরা 1 মিনিটে এরা দুটো পাইপ একসাথে কতটা জল ভরেছে আমরা পেয়ে যাব। কীভাবে দেখো, এই পাইপ 1 মিনিটে ভরছিল 4 লিটার জল, বি পাইপ 1 মিনিটে ভরছিল 3 লিটার জল। তাহলে দুটো পাইপ একসাথে 1 মিনিটে জল ভরবে কতটা? 4 লিটারের সঙ্গে 3 লিটার যোগ করলে 7 লিটার জল। এবার 1 মিনিটে এই দুটো পাইপ যদি 7 লিটার জল ভরে, তাহলে 4 মিনিটে জল ভরবে 4-এর সাথে 7 গুণ করলে 28 লিটার জল, ঠিক আছে। তো এবার পুরো ট্যাঙ্কটিতে মোট জল ধরে কতটা? 60 লিটার। তো এই 60 লিটারের মধ্যে 4 মিনিটে 28 লিটার জল ভর্তি হয়ে গেছে। তাহলে বাকি আর কতটা জল ভর্তি করলে পুরো ট্যাঙ্কটা ভর্তি হবে? 60 লিটার থেকে 28 লিটার বিয়োগ করলে 32 লিটার, ঠিক আছে। তাহলে 4 মিনিটে 28 লিটার তো ভর্তি হয়ে গেছিলো, 32 লিটার আর জল ঢাললেই পুরো ট্যাঙ্কটা ভর্তি হয়ে যাবে, তাই তো? এখন এই 32 লিটার জলটা কে ভর্তি করবে? বি পাইপ ভর্তি করবে। কারণ দেখো কোশ্চেনে বলেছে 4 মিনিট পর, এই 4 মিনিট পর এ পাইপ বন্ধ করে দেওয়া হয়েছে, এখন একটাই পাইপ কাজ করবে, সেটা হচ্ছে বি পাইপ। তো এই বি পাইপ বাকি এই 32 লিটার জল ভর্তি করতে কতটা সময় নেবে সেটা আমরা বের করব। তো তার জন্য বি পাইপের রেকর্ড আমরা জানি যে বি পাইপ 3 লিটার জল ভর্তি করে 1 মিনিটে, তাহলে 32 লিটার জল ভর্তি করবে 32/3 মিনিটে। 32কে 3 দিয়ে ভাগ করলে 10.2/3 মিনিটে। এবার এই 10.2/3 মিনিটের এটা পূর্ণ সংখ্যা যেটা আছে 10 মিনিট, আর এই যে ভগ্নাংশে যেটা আছে 2/3, এটার সাথে 60 গুণ করলে এটা সেকেন্ড হয়ে যাবে। তো 2/3-এর সঙ্গে যদি 60 গুণ করি, কাটাকুটি করলে 3 20 60, তাহলে 2-এর সাথে 20 গুণ করলে 40 সেকেন্ড। মানে বি পাইপটি এই 32 লিটার জল ভর্তি করতে সময় নিচ্ছে 10 মিনিট 40 সেকেন্ড। এবার কোশ্চেন আমাদের কি জিজ্ঞেস করেছিল, ট্যাঙ্কটি ভর্তি হতে কত সময় লাগবে। এখান থেকে তোমাদের বুঝে নিতে হবে ট্যাঙ্কটি ভর্তি হতে মোট কত সময় লাগবে, অর্থাৎ আগের এই 4 মিনিট আর এখন এই বি পাইপের সময় এই 10 মিনিট 40 সেকেন্ড যোগ করলে 14 মিনিট 40 সেকেন্ড মোট সময় লাগবে। তো এই 14 মিনিট 40 সেকেন্ড অপশান ডিতে আছে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।